Hello guys, welcome back to my new blog. So guys, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর গাইস ব্রাশ করছি এখন, আর এবার কাজে লাগবো। জ্যাকেট পরে আছি, আজকে বেশ ঠান্ডা পড়েছে, কনকনে হাওয়া চলছে শীতের, শীতের শেষ, তবুও হাওয়াটা চলেছে আর হালকা কুয়াশা আছে। সো গাইস দেখতে পাচ্ছ সূর্য উঠে গেছে আর হালকা কুয়াশা পড়েছে গাইস। আর সকালবেলা সর্ষে বাগানটা দেখতেও খুব ভালো লাগছে। আমাদের এখানে গাইস সচরাচর না এইসব সর্ষে গাছ কি আদার্স কোনো মিঠে জাতীয় যে সমস্ত গাছগুলো সেগুলো না হয় না, কিন্তু এবারে এটা ফেলেছে সর্ষে দানাটা খুব ভালো হয়েছে, সে দেখতে খুবই সুন্দর লাগে। আর ওটা হচ্ছে দাদাদের বাড়ি। সো গাইস আমাদের এই এরিয়াগুলোয় অনেক গাছ ছিল, সেগুলো ঝড়ে সব পড়ে গেছে আমফানে। গাছগুলো থাকলেও ভালো লাগে। আর এগুলো হচ্ছে ইয়ে গাছ, ওই কি বলে গাইস এটাকে, হুম আরে শিব ঠাকুরের পুজোয় লাগে না, ওই কি গাছ বলে, ওই গাছ, এর ফুলটা কাজে লাগে শিব ঠাকুরের পুজোর সময়। সো ঘুম ঠিকঠাকই হয়েছে গাইস। আগের দিন ঘুম খুব রাত্রের বেলা ভেঙে গেছিলো, প্রায় দুটো এরকম সময় ঘুম ভেঙে গেছিলো, আর ঘুম লাগছিল না, আর ভোরের দিকে ঘুম লেগেছে, সে কাজে উঠতে দেরি হয়ে গেছে। আজকে ঠিক টাইম মতন সকাল সকাল উঠেছি। এবং গাইস আমাদের এই সাইডে মানে এই টাইমটা ঘেরি শুকনো হবে, পৌষ মাঘ মাস, মাঘ ফাল্গুন মাসের এক দু সপ্তাহ চলে, তারপরে আর কাজ নেই। তারপরে সবাই বাইরে চলে যাবে কাজ করতে, কলকাতা, ব্যাঙ্গালোর, কেরালা, যে যেদিকে পারে সেদিকে কাজ করতে চলে যায়। তো এই টাইমটা আমাদের এখানে কাজ হয় এই দু আড়াই মাস। তো কাজ করে নিই, কাজ হচ্ছে গেলে তারপরে কলকাতার দিকে যেতে হলে যাব। আবার গাইস নতুন ঘর করছি, পাকা ঘর করবো বলে ভাবছি, ভাবছি বলতে মাটি ফেলা হয়ে গেছে, তো দেখা যাক কতদূর কী হয়। সো তোমরা ব্লগের সঙ্গে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, তো এইভাবে করে সাপোর্ট করো। সো গাইস দেখতে পাচ্ছ পান্তা খাওয়ার সময় হয়ে গেছে, তো পান্তা খেয়ে নিই, তারপরে আবার কাজে লাগবো। সো পান্তা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা ফুটবল খেলতে চলে এসেছি। আর সব বিগ বিগ প্লেয়ারগুলো আসেনি, একটা বিগ প্লেয়ার এসছে। আবার মজা পড়ছে, কি বলে হুর্স পড়ে না কি বলে শর্ট মজা পড়ছে এখন। আর বিগ প্লেয়ারগুলো আসেনি। গাইস দেখতে পাচ্ছ বিগ প্লেয়ার, বড় দাদা, বড় খেলোয়াড়, পায়ে চট খেয়ে বসেছিল, তারপরে এক সপ্তাহখানিক হয়ে গেল খেলার মাঠে আসতে হয়নি। এই দুদিন ধরে খেলার মাঠে আসছে, কালকে এসেছিলো।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আর এখনো গাইস দেখতে পাচ্ছ লোকজন কেউ আসেনি, পুরো মাঠ খালি হয়ে আছে। আমরা আগে চলে এসেছি আজকে, তা কিছু প্র্যাকটিস করে নেই। আর গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার বুট। সো বুটটা তাড়াতাড়ি খারাপ হয়ে গেল, দামে তো অনেক নিল, কিন্তু বুটটা বেশি দিন টিকলো না। গাইস দেখতে পাচ্ছ ইয়ে বুট, এডিডাসের বুট, এই পেস্টিং ছাড়িয়ে গেছে। আর এই এক বিগ প্লেয়ার আসছে। সো ড্রেস আপ করে লেগে পড়ি, এবার একটু প্র্যাকটিস করে নেই গাইস। সো সো গাইস সো দেখতে পাচ্ছ আমরা ফুটবল খেলা করতে চলে এসেছি এখন, আর প্র্যাকটিস হচ্ছে, তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের খেলা দেখাবো।
সো গাইস বিকেলে খেলা করতে গেছিলাম, তো খেলা করে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। আর গাইস একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে বলতে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, যার জন্য দেখতে গাইস বালাপোষের মধ্যে ঢুকে গেছি। সো আজকের ভিডিওটা এই অবধি, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও গাইস। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।